তোরা সাক্ষী থাক, আমার নাম তার তাজিম করার কারণে তার পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
তোরা সাক্ষী থাক, আমার নাম তার তাজিম করার কারণে তার পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
তাইলে গুনাহ করছেন হতাশ হয়েন না।
তাইলে গুনাহ করছেন হতাশ হয়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
পাহাড় পরিমাণ গুনাহ হলেও ক্ষমা করে দেওয়ার মালিককে।
পাহাড় পরিমাণ গুনাহ হলেও ক্ষমা করে দেওয়ার মালিককে।
এই জন্য আল্লাহর ভয়ে যত কাঁদবেন, কাঁদলে চোখের পানি ফেললে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়ে যায়।
এই জন্য আল্লাহর ভয়ে যত কাঁদবেন, কাঁদলে চোখের পানি ফেললে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়ে যায়।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
কাসীরা। আল্লাহ বলে, হ্যাঁ বান্দাগণ, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো।
আল্লাহ বলে, হ্যাঁ বান্দাগণ, তোমরা কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো।
কাঁদলে চোখের পানির দ্বারা জাহান্নামের আগুন নিভে যায়।
কাঁদলে চোখের পানির দ্বারা জাহান্নামের আগুন নিভে যায়।
জাহান্নাম কোনো কিছুকে ভয় পায় না, জাহান্নাম ভয় পায় শুধুমাত্র আশিকের চোখের পানিকে।
জাহান্নাম কোনো কিছুকে ভয় পায় না, জাহান্নাম ভয় পায় শুধুমাত্র আশিকের চোখের পানি।
সুবহানাল্লাহ কন্যা গেলে এখন আমাদের চোখের পানি নাই কেন?
সুবহানাল্লাহ। এখন আমাদের চোখের পানি নাই কেন?
চোখের পানি শুকায়া গেছে কেন?
চোখের পানি শুকায় গেছে কেন?
একটা মাত্র কারণে, মোবাইল নামক গজবের কারণে চোখের পানি চলে গেছে।
একটা মাত্র কারণে, মোবাইল নামক গজবের কারণে চোখের পানি চলে গেছে।
মা মরলে চোখে পানি আসে না, ভাই মরলে চোখে পানি আসে না।
মা মরলে চোখে পানি আসে না, ভাই মরলে চোখে পানি আসে না।
অথচ এই চোখের পানিটা কত নিয়ামত।
অথচ এই চোখের পানিটা কত নিয়ামত।
আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখেন, আল্লাহর ওলিরা গোপনে গোপনে আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বাড়ায় কি কইতো জানেননি?
আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখেন, আল্লাহর ওলিরা গোপনে গোপনে আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বাড়ায় কি কইতো জানেননি?
আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বাড়ায় কইতো, আমি আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার।
আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বাড়ায় কইতো, আমি আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার।
এই গজলের বইটা নিয়ে যাবেন, অনেক গজল আছে ইনশাল্লাহ।
এই গজলের বইটা নিয়ে যাবেন, অনেক গজল আছে ইনশাআল্লাহ।
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি
দয়া পাব কার?
দয়া পাবো কার?
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে।
আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে।
দাদা দাদি যারা শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে।
দাদা দাদি যারা শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে।
তুমি দয়া না করিলে, তুমি করিলে দয়া পাব কার?
তুমি দয়া না করিলে, তুমি করিলে দয়া পাবো কার?
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
তুমি দয়া বলেন, তুমি দয়া না করিলে, তুমি
তুমি দয়া বলেন, তুমি দয়া না করিলে, তুমি
দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
তাইলে গুনাহ মাফের মালিক কে?
তাইলে গুনাহ মাফের মালিক কে?
ওই পাগলা কই উমর গো, আমার আল্লাহ যে কত দয়াবান, আল্লাহরে ডাকলে যে মন খুলে ডাকলে যে আল্লাহ ফিরাইয়া দেয় না।
ওই পাগলা কই উমর গো, আমার আল্লাহ যে কত দয়াবান, আল্লাহরে ডাকলে যে মন খুলে ডাকলে যে আল্লাহ ফিরাইয়া দেয় না।
আমি আজকে প্রমাণ পাইয়া গেছি আমার আল্লাহ যে কত দয়াবান।
আমি আজকে প্রমাণ পেয়ে গেছি আমার আল্লাহ যে কত দয়াবান।
আমি দেখছি আজকে আমার আল্লাহ কেমনে বান্দারে মায়া করে, আমি দেখছি আল্লাহ কেমনে বান্দারে রক্ষা করে।
আমি দেখছি আজকে আমার আল্লাহ কেমনে বান্দারে মায়া করে, আমি দেখছি আল্লাহ কেমনে বান্দারে রক্ষা করে।
এই জন্য ও যুবক, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক গুনাহ করতে গেলে একজনকে ভয় করব।
এই জন্য ও যুবক, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক গুনাহ করতে গেলে একজনকে ভয় করব।
জবানটা খুলে বলেন না তিনি কে?
জবানটা খুলে বলেন না তিনি কে?
এ আওয়াজে মানি না, জোরে বলেন না তিনি কে?
এ আওয়াজে মানি না, জোরে বলেন না তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা আল্লাহকে ভয় করে এদেরকে সহযোগিতা করলে খুশি হয় একজন।
যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সহযোগিতা করা যাবে না, যারা আল্লাহকে ভয় করে এদেরকে সহযোগিতা করলে খুশি হয় একজন।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন তিনি কে?
এই জন্য যেই কোনো মুহূর্তে, এই মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না?
এই জন্য যেই কোনো মুহূর্তে, এই মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না?
আমার যুবক পোলাপান্ডি কই?
আমার যুবক পোলাপান্ডি কই?
জবান খুলে বলো, পারে কি পারে না?
জবান খুলে বলো, পারে কি পারে না?
বাবার আগে ছেলে মরে কি মরে না?
বাবার আগে ছেলে মরে কি মরে না?
সন্তানের আগে বাবা মরে কি মরে না?
সন্তানের আগে বাবা মরে কি মরে না?
জীবনটা কেড়ে নেওয়ার মালিককে?
জীবনটা কেড়ে নেওয়ার মালিককে?
এই জন্য আমার সাথে সাথে বিনায়ে বিনাইয়া শরীরটা লড়ায় লড়ায় বলবেন, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
এই জন্য আমার সাথে সাথে বিনয়ে বিনয়ে শরীরটা লড়ায় লড়ায় বলবেন, আমার কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
সাউন্ডটা বাড়ায় দাও।
সাউন্ড বাড়াই দাও।
দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি।
আর আজরাইলা শিলা হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আর আজরাইলা শিলা হস্তে দিবা দরি, আজরাইলা শিয়া হস্তে দিবা দরি, আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
সবাই কর না, আমার মরণের
সবাই কর না, আমার মরণের
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি।
আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ না বাকি আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আল্লাহ।
আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আমি জানিলাম না গো আল্লাহ বাকি আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আল্লাহ।
আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে।
আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে।
হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে।
হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে।
যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণে দিন বাকি আমার মরণের
যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ
কত দিন বাকি।
কত দিন বাকি।
বাবা একদিন তো বাজান চলে যেতে হবে, বাজান বানাইছে কেন আমরা রে?
বাবা একদিন তো বাজান চলে যেতে হবে, বাজান বানাইছে কেন আমরা রে?
তো এই আল্লাহরে ডরাইতাম না কার কার ডরাই দিব?
তো এই আল্লাহরে ডরাইতাম না, কার কার ডরাই দিব?
ওই আল্লাহরে না ডরাইলে ডরামো কারে?
ওই আল্লাহরে না ডরাইলে ডরামো কারে?
কেউ? আমার নামাজ কার জন্য?
কেউ আমার নামাজ কার জন্য?
আমার জীবন কার জন্য?
আমার জীবন কার জন্য?
আমার মরণ কার জন্য?
আমার মরণ কার জন্য?
আমার কুরবানি কার জন্য?
আমার কুরবানি কার জন্য?
তো ওই আল্লাহরে ডরাইলে যদি আরশের নিচে ছায়া পাওয়া যায়, খালি ডরাইলে মিলে চলবো।
তো ওই আল্লাহরে ডরাইলে যদি আর নিচে ছায়া পাওয়া যায়, ডরাইলে মিলে চলবো।
আল্লাহ ও আল্লাহ, আমল করছি করার মতো করছি না, কিন্তু তোমার বড় ডরাই।
আল্লাহ ও আল্লাহ, আমল করছি করার মতো করছি না, তোমার বড় ডরাই।
এই ডরটা বেশি যার অন্তরে থাকবে এরা বেশিরভাগ জান্নাতে যাবে।
এই ডরটা বেশি যার অন্তরে থাকবে এরা বেশিরভাগ জান্নাতে যাবে।
বুঝতে পারছি? বুঝাতে পারছি?
বুঝতে পারছি? বুঝতে পারছি?
আল্লাহর ওয়াস্তে শুধু আল্লাহরে ভয় পাবেন।
আল্লাহর ওয়াস্তে শুধু আল্লাহরে ভয় পাবেন।
একদিন না একদিন আল্লাহর দরবারে যেতে হবে, গিয়ে কেমনে মুখটা দেখামু?
একদিন না একদিন আল্লাহর দরবারে যেতে হবে, গিয়ে কেমনে মুখটা দেখাবো?
সেদিন তো আল্লাহ মুখটা বন্ধ করে দিবে, কথা বলতে পারতেন না।
সেদিন তো আল্লাহ মুখটা বন্ধ করে দিবে, কথা বলতে পারতেন না।
এখন হয়তো কেউ চুরি করলে ধরলে আমি করছি না, যখন আল্লাহর সামনে যাইবেন হাসরের মাঠে আল্লাহ মুখের মধ্যে লাগাম দিয়ে দিব, এমনে
এখন হয়তো কেউ চুরি করলে ধরলে আমি করছি না, যখন আল্লাহর সামনে যাইবেন হাসরের মাঠে আল্লাহ মুখের মধ্যে লাগাম দিয়ে দিব, এমনি
চোখের সাক্ষী চোখ দিবে, হাতের সাক্ষী হাত দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী পা দিবে, কানের সাক্ষী কান দিবে।
চোখের সাক্ষী চোখ দিবে, হাতের সাক্ষী হাত দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী পা দিবে, কানের সাক্ষী কান দিবে।
আরে কি একটা অবস্থা হইব তখন, আমাদের স্বরূপ সব কোন পেন হয়ে যাবো গা।
আরে কি একটা অবস্থা হইব তখন, আমাদের স্বরূপ সব কোন পেন হয়ে যাবো গা।
মানুষ কেউ হ্যাঁ এটা নি দুনিয়াতে থেকে কিতা করছে, ওখানকার জায়গা মধ্যে ধরা খাইছে, বাঁচতে পারবেন না।
মানুষ কেউ হ্যাঁ এটা নি দুনিয়াতে থেকে কিতা করছে, ওখানকার জায়গার মধ্যে ধরা খাইছে, বাঁচতে পারবেন না।
এই জন্য যেহেতু আল্লাহর সামনে শর্মিন্দ হয়ে দাঁড়াইতেইব, এই জন্য আমরা যেন আল্লাহর সামনে যেন প্রেম নিয়ে দাঁড়াইতে পারি।
এই জন্য যেহেতু আল্লাহর সামনে শর্মিন্দ হয়ে দাঁড়াইতে হইব, এই জন্য আমরা যেন আল্লাহর সামনে যেন প্রেম নিয়ে দাঁড়াইতে পারি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আরো বড় করে বলেন।
আরো বড় করে বলেন।
তাইলে ভয় করব একজনকে, হ্যাঁ আল্লাহকে ভয় করো।
তাইলে ভয় করবো একজনকে, হ্যাঁ আল্লাহকে ভয় করবো।
ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ভয় করো ওই দিনকে যেই দিন কেউ কাহার কোনো উপকার করতে পারবে না, এবং ভয় করব ওই দিনকে যেই দিন কেউ কাহার পক্ষে কোনো সুপারিশ করতে পারবে না।
ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, ভয় করো ওই দিনকে যেই দিন কেউ কাহার কোনো উপকার করতে পারবে না, এবং ভয় করব ওই দিনকে যেই দিন কেউ কাহার পক্ষে কোনো সুপারিশ করতে পারবে না।
এই জন্য যুবক ভাইরা আমার আল্লাহকে ভয় করবেন।
এই জন্য যুবক ভাইরা আমার আল্লাহকে ভয় করবেন।
আর বিদায় বেলায় কথা একটাই বলবো, যেই বিষয় আমার দিয়েছেন আমি খুতবা না ভালো করে পড়ি নাই, কিন্তু ওয়াজে ঢুকে গেছি।
আর বিদায় বেলায় কথা একটাই বলবো, যে বিষয় আমার দিয়েছেন আমি খুতবা না ভালো করে পড়ি নাই, কিন্তু ওয়াজে ঢুকে গেছি।
আমি চার পাঁচটা অ্যাঙ্গেলে কথা বলছি, বিভিন্ন বিভিন্ন ঘটনা বলছি, এগুলো মনে রাখবেন।
আমি চার পাঁচটা অ্যাঙ্গেলে কথা বলছি, ঘটনা বলছি, এগুলো মনে রাখবেন। সাহাবা একরাম যদি তাকওয়ারে আল্লাহকে এত ভয় করতেন, কি খাইলো না খাইলো আবু বকর সিদ্দিক, যার রোজাটা আমার নবীর রোজার পাশে, আঙ্গুল ভিতরে ঢুকাইয়া সব লুকমা বাইর করে ফেলাইছে।
সাহাবা একরাম যদি তাকওয়ারে আল্লাহকে এত ভয় করতেন, কি খাইলো না খাইলো আবু বকর সিদ্দিক, যার রোজাটা আমার নবীর রোজার পাশে, আঙ্গুল ভিতরে ঢুকাইয়া সব লুকমা বাইর করে ফেলাইছে।
উনি বলতেছে যদি আমার মৃত্যু হয়ে যাইতো এরপর আমি এটা বের করার আগ পর্যন্ত আমি চেষ্টাই করতাম।
উনি বলতেছে যদি আমার মৃত্যু হয়ে যাইত এরপর আমি এটা বের করার আগ পর্যন্ত আমি চেষ্টাই করতাম।
তাহলে আপনি যে খাইতেছেন ইচ্ছা মতে, বলেন তো কোনো হিসাব আছে?
তাহলে আপনি যে খাইতেছেন ইচ্ছা মতো, বলেন তো কোনো হিসাব আছে?
আল্লাহর ওয়াস্তে বাজান, যাই খাইবেন হালাল খাবার চেষ্টা করবেন, হারাম খাওয়া যাবে না।
আল্লাহর ওয়াস্তে বাজান, যাই খাইবেন হালাল খাবার চেষ্টা করবেন, হারাম খাওয়া যাবে না।
আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
ভাইয়ের আমার, এ ছেলে, এই ছেলে, আমার মনে হয় এই অঞ্চলে যত মাহফিল করছি এত গভীর রজনীতে আজকে মানুষ দেখলাম মনোযোগ, ঠিক না?
ভাইয়ের আমার, এ ছেলে, এই ছেলে, আমার মনে হয় এই অঞ্চলে যত মাহফিল করছি এত গভীর রজনীতে আজকে মানুষ দেখলাম মনোযোগ, ঠিক না?
এবং কোন মানুষগুলো একদম ডান বাম হয় না, হাসি দেয় নাই।
এবং কোন মানুষগুলো একদম ডান বাম হয় না, হাসি দেয় নাই।
এই যে একটা প্রেম, বলেন মারহাবা কর না কেন, এই যে একটা মনোযোগ, এটাই আল্লাহর ভয়, এটাই ভয়।
এই যে একটা প্রেম, বলেন মারহাবা কর না কেন, এই যেটা মনোযোগ, এটাই আল্লাহর ভয়, এটাই ভয়।
আল্লাহর সামনে আমরা শর্মিন্দা হয়ে গেছি।
আল্লাহর সামনে আমরা শর্মিন্দা হয়ে গেছি।
আল্লাহ ও আল্লাহ, আমরা শর্মিন্দা হয়ে গেছি, আমরা গুনাহগার, তুমি তো সব জানো।
আল্লাহ ও আল্লাহ, আমরা শর্মিন্দা হয়ে গেছি, আমরা গুনাহগার, তুমি তো সব জানো।
গুনার দিকে তাকাইলে দুজক ছাড়া কিছু বুঝি না, নেকের দিকে তাকাইলে বেহেশতের আশা করতে পারি।
গুনার দিকে তাকাইলে দুজক ছাড়া কিছু বুঝি না, নেকের দিকে তাকাইলে বেহেশতের আশা করতে পারি, তবে তোমার দয়া ভিক্ষা ছাড়া আমরা কোনো উপায়, দয়া ভিক্ষা ছাড়া কোনো উপায়।
তবে তোমার দয়া ভিক্ষা ছাড়া আমরা কোনো উপায়, দয়া ভিক্ষা ছাড়া কোনো উপায়। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গিয়ে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু, ঠিক কিনা?
আল্লাহু আল্লাহু, ঠিক কিনা?
এই জন্য সব কিছুর মালিক কে?
এই জন্য সব কিছুর মালিক কে?
ওই মালিকের প্রেমে একটু জিকির করবো, রাজি আছেন সবাই?
ওই মালিকের প্রেমে একটু জিকির করবো, রাজি আছেন সবাই?
কিন্তু মোনাজাত না করে যাওয়া যাবে?
কিন্তু মোনাজাত না করে যাওয়া যাবে?
আমি শুরুতেই বন্দনা দিছিলাম, আলহামদুলিল্লাহ।
আমি শুরুতেই বন্দনা দিছিলাম, আলহামদুলিল্লাহ।
কোন তিনি শুরুতে লাগবে না? আচ্ছা, সকলে আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ।
না আমাকে বলছেন কালেকশন করা লাগবে না, যাক আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করেছি।
না আমাকে বলছেন কালেকশন করা লাগবে না, যাক আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করেছি।
নগদ নগদ নে ধর, নগদ ধর, নগদ দিলে করতাম।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, ঠিক না? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমারে বলছে কালেকশন করা লাগবে না, ওকে।
আমারে বলছে কালেকশন করা লাগবে না, ওকে।
আবার বলছে হুজুর নগদ যদি পারেন কিছু দেন, এই জন্য আমি আমার আব্বা রুহের মাগফিরাতের জন্য প্রথম এক হাজার টাকা আমি দিয়েছি।
আবার বলছে হুজুর নগদ যদি পারেন কিছু দেন, এই জন্য আমি আমার আব্বা রুহের মাগফিরাতের জন্য প্রথম এক হাজার টাকা আমি দিয়েছি।
সুমন বলো আমি পেয়েছি?
সুমন বলো আমি পেয়েছি?
হ্যাঁ পেয়েছি, দেখছেন পেয়েছি, সভাপতি সাহেবের কাছে জমা দিয়েছি।
দেখছেন পেয়েছি, সভাপতি সাহেবের কাছে জমা দিয়েছি।
মারহাবা কন, একটু জিকির হইব ইনশাল্লাহ, টাকা দিতাইনি।
মারহাবা কর, জিকির হইব ইনশাআল্লাহ, টাকা দিতাইনি।
একটা লোক দাঁড়াবেন, হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি দিব এক হাজার টাকা।
একটা লোক দাঁড়াবেন, হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি দিব এক হাজার টাকা।
এমন যুবক যুবক মোবাইলে দোকানে।
এমন যুবক যুবক।